আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমাদের Double head academy তে আবারও স্বাগতম জানাচ্ছি। আমি রাজীব আছি আপনাদের সাথে। আজকে আমাদের টপিক হচ্ছে Adjective. Adjective কে যদি আমরা চিনতে যাই তাহলে আমরা দেখব যে যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা বা পরিমাণকে বোঝায় তাকে Adjective বলে। দোষ, গুণ, অবস্থা, সংখ্যা এবং পরিমাণ, এই জিনিসগুলো যে ওয়ার্ড দ্বারা বোঝায় সেই ওয়ার্ডগুলোকে বলা হয় Adjective. যদি আমরা এখানে কয়েকটা উদাহরণ দেখি তাহলে Sara is a beautiful girl. Sara is a beautiful girl. Sara হচ্ছে একটি সুন্দর মেয়ে, সুন্দরী। তাহলে এই যে এখানে বিউটিফুল, এটা হচ্ছে সারার একটা গুণ, এটা হচ্ছে Adjective. এরপর হচ্ছে he is happy, সে হয় খুশি। খুশি হচ্ছে তার একটা অবস্থা, এই জন্য অবস্থাটাও Adjective এর মধ্যে আছে, তাহলে হ্যাপিটা হচ্ছে একটা Adjective. এরপরে যদি বলি Sadia is bad girl, Sadia একটা খারাপ মেয়ে, তাহলে এই যে ব্যাড, এটা হচ্ছে তার একটা দোষ, হ্যাঁ, এই ব্যাডটা হচ্ছে Adjective. এখন Adjective এর প্রকারভেদগুলো যদি আমরা দেখি, Adjective প্রধানত চার প্রকার, চার ধরনের Adjective আমরা প্রধানত যদি বিবেচনা করি তাহলে এক নম্বরে আছে Adjective of quality. Adjective of quality, কোয়ালিটির শব্দ দ্বারাই আমরা বোঝা যাচ্ছে যে এগুলো হবে গুণ রিলেটেড, ঠিক আছে, দোষ, গুণ এবং অবস্থা। কোয়ালিটির মধ্যে হচ্ছে দোষ, গুণ এবং অবস্থা থাকবে, কিসের? নাউন এবং প্রনাউনের। তো যদি এক্সাম্পল দেখি আমরা তাহলে Omar is a good boy, এই যে গুড, এই গুডটা হচ্ছে গুণ। তারপরে this house is small, this house is small, এই যে স্মল শব্দটা এটা হচ্ছে এটা অবস্থা, ঠিক আছে, স্মল ছোট। তারপরে he is a lazy boy, সে একটা অলস ছেলে। তাহলে এখানে যে লেজিটা, লেজিটা হচ্ছে তার একটা দোষ। এই যে দোষ, গুণ, অবস্থা, এগুলো হচ্ছে কোয়ালিটি, Adjective অফ কোয়ালিটি, ঠিক আছে। তারপর দুই নাম্বার Adjective হচ্ছে Adjective অফ কোয়ান্টিটি। কোয়ান্টিটি শব্দের অর্থ হচ্ছে পরিমাণ, হ্যাঁ, তাহলে কোয়ান্টিটি দ্বারা আমরা বুঝবো নাউন বা প্রনাউনের পরিমাণকে বোঝাবে এখানে একটা সেন্টেন্সের মধ্যে। তাহলে এক নাম্বার এক্সাম্পলের মধ্যে আমরা দেখি she has two dogs, she has two dogs মানে তার কাছে কুকুরের, কুকুর আছে কয়টা? দুইটা। এই দুইটা দ্বারা কুকুরের পরিমাণকে বোঝাচ্ছে। এরপর হচ্ছে there are many man, সেখানে অনেক পুরুষ রয়েছে, ঠিক আছে। তাহলে এখানে মেনি হচ্ছে অনেক, এই অনেকটা হচ্ছে পরিমাণ। তাহলে আমরা বুঝতেছি যে কোয়ান Adjective অফ কোয়ান্টিটি, কোয়ান্টিটি এটা হচ্ছে কিসে কি বোঝাবে? পরিমাণ বোঝাবে, নাউন এবং প্রনাউনের পরিমাণ বোঝাবে। এরপর হচ্ছে তিন নাম্বার যদি আমরা দেখি তিন নাম্বার অ্যাডজেক্টিভটা হচ্ছে নিউমেরাল Adjective. নিউমেরাল Adjective এটা হচ্ছে পর্যায়ক্রমিক স্থান বোঝাবে, নাউন বা প্রনাউনের একটা পর্যায়ক্রমিক বোঝাবে, পর্যায় বোঝাবে, ঠিক আছে? তারপর এক নাম্বার এক্সাম্পলের মধ্যে আমরা দেখি a single image can end a war. একটা সিঙ্গেল, হুম, একটা সিঙ্গেল ইমেজ, দৃশ্য একটা যুদ্ধকে শেষ করতে পারে, থামিয়ে দিতে পারে, ঠিক আছে? তাহলে যেখানে সিঙ্গেল, সিঙ্গেল মানে হচ্ছে একটা, একটা, তাহলে একটা এটা হচ্ছে পর্যায়ক্রমিক, হ্যাঁ, পর্যায়, একটা সিঙ্গেল। এরপরে হচ্ছে I think it's your third job this year. আমি মনে করি এই বছরে এটা হচ্ছে তোমার তৃতীয় জব, তৃতীয়। তাহলে এখানে হচ্ছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এগুলো হচ্ছে একটা পর্যায়। তারপর আমরা আবার পর্যায়, পর্যায়ক্রমিকের মধ্যে আবার ওয়ান টু থ্রি এগুলাও পড়ে, তারপরে সিঙ্গেল, ডাবল, ট্রিপল এগুলাও পড়ে। হ্যাঁ, তাহলে এখানে সিঙ্গেল আর এই যে থার্ড এগুলো কিসের মধ্যে পড়ছে? নিউমেরাল অ্যাডজেক্টিভের মধ্যে পড়ছে। এরপরে যদি আমরা দেখি চার নাম্বার Adjective, চার নাম্বার অ্যাডজেক্টিভটা হচ্ছে প্রনোমিনাল Adjective. প্রনোমিনাল Adjective, এই প্রনোমিনাল অ্যাডজেক্টিভটা একটু অন্য ডিফারেন্ট আরেকটা জিনিসের সাথে মিলে, সেটা আমি বলতেছি যে কোনো প্রনাউন হুম যখন নাউনের পূর্বে বসে অ্যাডজেক্টিভের কাজ করে, তাহলে কি বোঝা যাচ্ছে? কোনো প্রনাউন, কোনো প্রনাউন, তাহলে নিউমেরাল অ্যাডজেক্টিভটাকে কি হতে হবে? প্রনাউন হতে হবে। যখন ওই প্রনাউনটা একটা নাউনের পূর্বে বসে অ্যাডজেক্টিভের কাজ করে তখনই তাকে প্রনোমিনাল Adjective বলে, ঠিক আছে? তাহলে এই যে একটা প্রনাউন, ওই প্রনাউনটা কি? সেটা হচ্ছে ডেমনস্ট্রেটিভ প্রনাউনের মধ্যে পড়ে। ডেমনস্ট্রেটিভ প্রনাউন আমরা কখন বলবো? যখন প্রনাউনটা নাউনের আগে বসবে না, কোনো নাউন থাকবে না, তবে ওই নাউনকে নির্দিষ্ট করে, ঠিক আছে? আর এখানে হচ্ছে নাউনটাকে নির্দিষ্ট করে না, জাস্ট নাউনটার আগেই বসে যায়, আর আগে বসে গেলেই সেটা হয়ে যাবে প্রনোমিনাল Adjective, ঠিক আছে? যদি আমরা এক্সাম্পল দেখি তাহলে হচ্ছে দিস বয়, এই যে বয় একটা কি প্রনাউন, প্রনাউন, হ্যাঁ এটা হচ্ছে তোমার সরি প্রনাউন না, এটা হচ্ছে একটা নাউন। এটা কি কিসের নাউনের মধ্যে পড়ে? এটা হচ্ছে তোমার কমন নাউন, হ্যাঁ সব বয়কে একসাথে বোঝাচ্ছে। তাহলে নাউনের আগে কি বসছে? প্রনাউন বসছে। কোনো প্রনাউন যখন নাউনের পূর্বে বসে, এই this boy, this এই ছেলে, তাহলে নাউনটার পূর্বে এই যে দিস এটা বসছে, এই বসার কারণে এটা হয়ে গেছে এখন প্রনাউন থেকে Adjective হয়ে গেছে। তাহলে this boy is honest, এই ছেলেটা হচ্ছে সৎ, এই দিসটা এখন প্রনোমিনাল Adjective. যদি বয়টা না থাকতো তাহলে এটা হয়ে যেত ডেমনস্ট্রেটিভ প্রনাউন। এরপর হচ্ছে each boy has a pen, প্রতিটি ছেলের একটা করে কলম আছে। এই যে বয়, এখানেও বয়, তাহলে বয়ের আগে যে প্রনাউনটা বসছে এই কারণে এটা হয়ে গেছে এখন প্রনোমিনাল Adjective. যদি বয়টা না থাকতো তাহলে এটা ওই যে ডেমনস্ট্রেটিভ প্রনাউনের মধ্যে পড়তো। এখন যেহেতু বয়টা আছে, একটা নাউন আছে, কমন নাউন, এই জন্য এটা হয়ে গেছে এখন প্রনোমিনাল Adjective, ঠিক আছে? যাতে এটার মধ্যে কোনো দ্বিধা না থাকে, এই জন্য আমি সবকিছু একদম সুন্দরভাবে বুঝিয়ে দিছি। তারপরেও যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে পুরা লেকচারের মধ্যে একটা কমেন্ট আমাকে ঠিক করে দিবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।